এই গুড।
ক্যামেরা ঘুরান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তামিম বাইরে দিয়ে শুরু করি।
আমার মনে হয় এতক্ষণ এখানে দাঁড়ানো যেত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না না, আপনি ঘুরে দেন। হ্যাঁ, এইভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। bnp চেয়ারপারসন দেশমাতা বেগম khaleda zia লন্ডনে অবতরণ করেছেন। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি তার মোটর বহরের জন্য। দীর্ঘ অনেক দিন সুচিকিৎসা থেকে বঞ্চিত দেশমাতা আজকে এই মহেন্দ্রক্ষণে সুচিকিৎসার জন্য লন্ডনে এসেছেন। আমরা সবাই আশা করি যে তিনি সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে যাবেন, মানুষের মাঝে তিনি নেতৃত্ব দেবেন বাংলাদেশকে। যুক্তরাজ্য bnp র সকল নেতাকর্মী, শত শত হাজার হাজার নেতাকর্মী আজকে উপস্থিত হচ্ছে শীতের ভোর সকালে, কারণ তারা দেশমাতাকে ভালোবাসে, তাকে শ্রদ্ধা করে এবং আজকে তিনি তার পরিবারের সাথে মিলিত হচ্ছেন। এটি একটি মহেন্দ্র ক্ষণ, এই ক্ষণটি একটি ঐতিহাসিক ক্ষণ। আমরা আবারও দেশমাতা বেগম khaleda zia এবং তার পরিবারের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, তারা সুস্থ থাকুন এবং বাংলাদেশের নেতৃত্বে ফিরে আসুন খুব দ্রুত।
Thank you Shamim ভাই, শামীম ভাই।
জুয়েল ভাই, ভিডিও ভিডিও পাইয়া গেছে এই নামটাতে। আপনি আপনি আমাকে কানেক্ট করেন আধার নাম্বারটা।
এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন।
আচ্ছা,
Thank you, thank you,
thank you ভাই।
একটা জুম দেওয়ার মতো।
রিপাবলিক অফ আয়ারল্যান্ড মানে আমার মানে প্লেনের ওই জায়গায় আর কি ট্রানজিট ছিল আয়ারল্যান্ড।
হ্যাঁ, যাবে না কেন? কি বলেন?
একটু কিছু বলেন।
টিপু ভাই কিছু বলেন।
হ্যাঁ, আপনারা জানেন আমাদের নেত্রী ইতিমধ্যেই এখানে অবতরণ করেছেন। আপনার কিছুক্ষণের মধ্যেই নেত্রী আমাদের মাঝে আসবেন। ইউকে bnp র নিষেধাজ্ঞা সত্ত্বেও সবাই সবার আবেগ অনুভূতি থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেত্রীকে একবার দেখার জন্য। আমরা আশা করছি দেশনেত্রী বেগম khaleda zia উন্নত চিকিৎসা শেষে আবার বাংলাদেশে ফিরে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার জন্য কাজ করবেন, সে আশা এবং প্রত্যাশা রাখছি আমরা।
Thank you Tipu ভাই। তামিম ভাই কিছু বলেন আপনি।
ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে আমাদের দেশনেত্রী বেগম khaleda zia হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেছেন। সো কিছুক্ষণের মধ্যে উনি এই পথ দিয়ে এদিক দিয়ে যাবেন, ওনাকে বহনকারী অ্যাম্বুলেন্স সহ গাড়ি বহর। আমরা অনেক আনন্দিত যে এতদিন পরে দেশনেত্রী বেগম khaleda zia সুচিকিৎসার জন্য যুক্তরাজ্যে এসেছেন। উন্নত চিকিৎসা নিয়ে তিনি আবার দেশে ফেরত যাবেন, দেশের গণতন্ত্র এবং সার্বভৌমত্ব রক্ষার কাজে নিজেকে জড়িত করবেন।
Thank you Tamim ভাই। আপনি কিছু বলেন।
ধন্যবাদ। আমরা এই কনকনে শীতে ম্যাডাম বেগম khaleda জিয়াকে অভ্যর্থনা জানানোর জন্য যুক্তরাজ্যে যুক্তরাজ্যে হাজার হাজার নেতাকর্মী একত্রিত হয়েছে। বেগম khaleda zia অসুস্থ, ওনাকে দীর্ঘদিন চিকিৎসা থেকে বঞ্চিত করেছে ফ্যাসিস্ট গভর্নমেন্ট। তো আমরা সুদিনের অপেক্ষায় ছিলাম, আজকে সুদিন এসেছে, সবার মুখে হাসি ফুটেছে এবং লন্ডনে আমাকে আমরা ওনাকে স্বাগত জানানোর জন্য হাজার হাজার নেতাকর্মী এখানে একত্রিত হয়েছে। ধন্যবাদ।
রাজ ভাই কিছু বলেন।
জি ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন গণতন্ত্রের মা বেগম khaleda zia জাতীয় আমাদের bnp র চেয়ারপারসন, উনি আমাদের লন্ডনে সুশিক্ষার জন্য চিকিৎসার জন্য আসতে আসছেন। প্লেন কিছুক্ষণ আগে অবতরণ করেছে, এখন উনি ভিআইপি লাউঞ্জে ইমিগ্রেশন শেষ করে ইনশাল্লাহ এই পথ দিয়েই যাবে। যার জন্য আমরা bnp র নিষেধাজ্ঞা সত্ত্বেও এই কনকনে মাইনাস টু ডিগ্রি সেলসিয়াসের ভিতরে প্রায় দুই আড়াই ঘন্টা আমাদের শত শত নেতাকর্মী উনাকে এক নজর দেখার অপেক্ষায় অতি আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছেন। ধন্যবাদ।
Thank you. কিছু বলেন মিরাজ ভাই।
দেশনেত্রী বেগম khaleda জিয়াকে যুক্তরাজ্যে শুভেচ্ছা জানানোর জন্য bnp শত শত নেতা আজকে সেই ভোরবেলা থেকে এখানে উপস্থিত হয়েছে। দলীয় নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও আমরা দেশনেত্রীর প্রতি আমাদের ভালোবাসা, আবেগ, অনুভূতি থেকে আজকে এখানে উপস্থিত হয়েছি। দীর্ঘ সাত বছর পরে যুক্তরাজ্যে আমাদের দেশনেত্রী বেগম khaleda zia সুচিকিৎসার জন্য আজকে যুক্তরাজ্যে আসছেন। আমরা যুক্তরাজ্যের নেতাকর্মী অত্যন্ত আনন্দিত। যুক্তরাজ্যে বাংলাদেশি কমিউনিটির কমিউনিটির মধ্যে আজকে একটি সাড়া জেগেছে যে আজকে দীর্ঘ যেই দীর্ঘ সাত বছর পরে বেগম khaleda জিয়াকে বাংলাদেশে যে অবৈধ sheikh hasina বাংলাদেশ থেকে তাকে চিকিৎসা দিতে দেয় নাই, আজকে আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ ওনাকে সম্মান জানিয়ে বাংলাদেশ থেকে লাখ লাখ নেতাকর্মী গতকালকে বিদায় দিয়েছেন। আমরা আশা করি অচিরে ম্যাডাম সুস্থ হয়ে বাংলাদেশে ফেরত যাবেন, সেই আশা ব্যক্ত করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দীর্ঘ সতেরো বছর পরে যে আন্দোলন করেছি ফাঁসিবাদ ও স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, সেই সেই সফলতা আমরা পেয়েছি।
কে
কিন্তু আজকে আমাদের নেত্রী, আমার মা, গণতন্ত্রের মা, অনেক চেষ্টা করেও লন্ডনে আসতে পারে নাই।
মিডিয়া ছেলে না? হ্যাঁ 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 হ্যাঁ, দোয়া করিস, দোয়া করিস, দোয়া করিস।
আজ লন্ডনে এসেছে, আমরা তাকে সাদরে বরণ করব এবং আমরা তাদের তার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ ইমাম দোয়া করিস, ফোন দেন।
তার সুস্থতা দীর্ঘায়ু কামনা করি।
হ্যাঁ চিনি তো।
শামীম ভাই কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনন্দিত বাংলাদেশের আপসী নেত্রী, বাংলাদেশ জাতীয় দল bnp চেয়ারম্যান দেশমাতা বেগম khaleda zia জালিমের বন্দিশালায় ছিল দীর্ঘ সাড়ে ছয় বছর। আমাদের নেত্রী আমাদের মাকে ট্রিটমেন্ট করেনি, চিকিৎসা দেয়নি। দীর্ঘ কারাবন্দির পরে আজকে আমাদের নেত্রী আমাদের মা লন্ডনে আসছেন চিকিৎসার জন্য। এই কনকনে শীতের মধ্যে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছেন দেশনেত্রী বেগম khaleda zia এক নজর দেখার জন্য। আপনারা জানেন আমাদের নেত্রী আমাদের মা এসেছে চিকিৎসার জন্য। আমরা দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নেত্রীকে আমাদের মাকে পরিপূর্ণ সুস্থ দান করেন, নেক হায়াত দান করেন। আগামী দিনে আমরা দেখতে পারি বাংলাদেশের আবার নেতৃত্ব আমাদের নেত্রী আমাদের মা দেশনেত্রী এবং khaleda জিয়ার নেতৃত্ব দিতে পারেন। আমরা সেই দোয়া আল্লাহ দরবারে করি। আপনারা দেখেছেন এই লন্ডনে মাইনাস ফাইভের মধ্যে আজকে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছেন শুধুমাত্র ভালোবাসার কারণে। কাজে আমরা দোয়া করি, বিশ্ববাসী দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নেত্রী আমাদের মা, যার হাতে বাংলাদেশের গণতন্ত্র নিরাপদ, ইসলামের মূল্যবোধ নিরাপদ, সকল কিছু নিরাপদ, আমাদের নেত্রীকে আল্লাহ নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ মাসুম ভাই।
ঘুরে নিয়ে যান।
খসরু ভাই কিছু বলেন।
মাসুদ ভাই।
পার্কিং এর ভিতরে মনে একটা আছে।
দেখছি। শুধু গাড়ির দিকে ধরবেন। আলহামদুলিল্লাহ, মাইনাস টু ডিগ্রির মধ্যেও মানুষ সেই সকাল ছয়টা থেকে এখানে দাঁড়িয়ে আছে। bnp র নেতা কর্মীরা, প্রবাসীরা দেশমাতা বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা থেকে সবাই উপস্থিত হয়েছে। যদিও এটা আনুষ্ঠানিকভাবে দলের পক্ষ থেকে কোনো আয়োজন ছিল না, কিন্তু ব্যক্তিগতভাবে মানুষের যে ভালোবাসা, নেতাকর্মীদের যে ভালোবাসা, সেই ভালোবাসায় তারা উপস্থিত হয়েছেন বিমানবন্দরে। একটু পরেই আমরা ম্যাডামের যে গাড়ি বহর আমরা দেখতে পাবো এর ভেতরে, এবং তিনি আমাদের সামনে দিয়ে যাবেন, তখন তাকে অভিনন্দন জানানো হবে, শুভেচ্ছা জানানো হবে। তিনি সরাসরি চলে যাবেন ক্লিনিকে, চিকিৎসা গ্রহণ করবেন। পরবর্তীতে তারা পারিবারিকভাবে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিয়ে কিভাবে তার চিকিৎসাটা এগোবে সেটা ঠিক করবে।
Thank you.
ভাই,
ঠিক আছে, বাইরে গেল তো। আচ্ছা, এই জায়গাতে হসপিটালে যাবেন নাকি? খসরু ভাই,
বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার অপেক্ষায় আছে। তবে আসলে এখানে আমি আবারও বারবার বলছি যে এখানে আবহাওয়া আনুমানিক মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস। এই শৈত্য আবহাওয়া, এই শৈত্য প্রবাহে আসলে মানুষ কিছুটা আসলে গভীর হয়ে গেছে, একদম চুপচাপ। তারপরও তাদের মুখের হাসি কিন্তু কমেনি। তারা মুখে হাসি নিয়েও থরথর করে কাঁপছে, কিন্তু মুখের হাসিটা বন্ধ করছে না। এতেই বোঝা যায় তাদের অনুভূতিটুকু। তারা দীর্ঘদিন পর তাদের প্রিয় নেত্রীকে এক নজর দেখতে পাবে, এটাই তাদের সবচেয়ে বড় আনন্দ, এটাই তাদের সবচেয়ে বড় অনুভূতি। আসুন আমরা আরেকটু ঘুরে আসি।
কখন এসেছেন?
আমরা অনেকক্ষণ আগে এসেছি। আমরা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছি আমাদের বাংলাদেশের মা, বাংলাদেশের মানুষের দেশনেত্রী বেগম khaleda zia কখন আসবেন, আমরা ওনার জন্য অপেক্ষা করছি।
ম্যাডাম আসছে, এভরিবডি অ্যাটেনশন।
ম্যাডাম আসলে গাড়ির দিকে ইয়ে রাখ।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু পরে পাঁচ মিনিটের মধ্যে আসবে।
তাই না, পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে।
আমার ব্যাটারি মানে শেষ হয়ে গেছে, আল্লাহ জানে।
যাক ভালো হবে না। না আপনার ব্যাটারি শেষ হয়ে গেছে, আমি আবার কানেক্ট দিছি।
Good, thank you very much.
এই যে লাল বাতি জ্বলে গেছে, শেষ এবার।